টাঙ্গাইল টেক্সটাইল ইন্সটিটিউট প্রতিষ্ঠানটি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে পুরাতন বাসস্ট্যান্ড হতে দুই দুই কিলোমিটার দক্ষিণে বাজিতপুর রোডে অবস্থিত। অবকাঠামো নির্মাণ। এটি জেলা বয়ন বিদ্যালয় নামে উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ষাট সালে তিন একর জমির উপর হেড মাস্টার কোয়ার্টার, ছাত্রাবাস এবং বর্তমান প্রশাসনিক ভবনের নিচতলা নির্মাণ করা হয়। উনিশশো পঁচানব্বই সালে এসব ভবনের দোতলা, উনিশশো আটানব্বই সালে কটন শেড ভবন, দুই হাজার তেরো সালে হোস্টেল মহিলা ভবনের তৃতীয় তলা ও কটন শেডের তৃতীয় ও চতুর্থ তলা নির্মিত হয়। দুই হাজার তিন সালে তাঁত বোর্ডের দুই একর জায়গা সহ ফ্যাক্টরি বিল্ডিং ও অফিস কোয়ার্টার ক্রয় করা হয়। অবকাঠামো উনিশশো ষাট সালে এক বছর মেয়াদী দুই শূন্যটি আসন নিয়ে টেক্সটাইল আর্টিজান কোর্স চালু হয়েছিল। উনিশশো আশি সাল হতে চল্লিশটি আসন নিয়ে দুই বছর মেয়াদী সার্টিফিকেট ইন টেক্সটাইল কোর্স চালু হয় এবং পরবর্তীতে উনিশশো চুরানব্বই সাল হতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন টেক্সটাইল কোর্স চালু হয়। দুই হাজার সালে ষাট আসন নিয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন টেক্সটাইল কোর্স চালু করা হয় এবং দুই হাজার এক সালে আশিটি আসনে উন্নীত করা হয়। প্রতিষ্ঠানটিতে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কোর্সের পাশাপাশি diploma in jute technology course চালু আছে। এই কোর্সটি দুই হাজার আট থেকে দুই হাজার নয় শিক্ষাবর্ষ হতে পরীক্ষামূলকভাবে মাত্র চল্লিশ জন শিক্ষার্থী নিয়ে নিজ উদ্যোগে অবসরপ্রাপ্ত অধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব ডক্টর ইঞ্জিনিয়ার মোফাজ্জল হোসেন চালু করেন। দুই হাজার সাত সালে জুট টেকনোলজিতে চল্লিশটি আসন ও দুই হাজার নয় সালে আশিটি আসনে উন্নীত করা হয়। দুই হাজার পনেরো সালে টেক্সটাইল ও জুট প্রতিটিতে নব্বইটি আসনে উন্নীত হয়। বর্তমানে চার বছর মেয়াদ ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ও diploma in jute technology course চালু আছে। এই প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন বস্ত্র দপ্তর কর্তৃক নিয়ন্ত্রিত। একাডেমিক ও কারিকুলামসমূহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত হয়। টাঙ্গাইল টেক্সটাইল ইন্সটিটিউট কোলাহলমুক্ত পরিবেশে সবুজে বেষ্টিত শ্যামল ছায়ায় পাঁচ একর জমির উপর অবস্থিত। প্রায় দুই হাজার একশো জন শিক্ষার্থী এ প্রতিষ্ঠান হতে পাশ করেছে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা নয় শতাধিক। টাঙ্গাইল টেক্সটাইল ইন্সটিটিউটে রয়েছে চারটি বিভাগ: ইয়ার্ন ম্যানুফ্যাকচারিং বিভাগ, ফেব্রিক ম্যানুফ্যাকচারিং বিভাগ, ওয়েট প্রসেসিং বিভাগ এবং গার্মেন্টস ও ক্লোদিং বিভাগ।